Abu bakar যখন ইন্তেকাল করব, আবার ইন্তেকালের পর আমাকে সুন্দর করে তোমরা গোসল দেবে, সুন্দর করে শর্মাটা লাগিয়ে দেবে, সুন্দর করে আমাকে আতরটা লাগিয়ে দেবে, সুন্দর করে গোলাপ পানিটা লাগিয়ে দেবে, সুন্দর করে ভালো কাফনটা পরিয়ে দেবে। ও জওয়ানেরা, যুবকেরা, আমার সন্তানাদিরা, আমার সাহাবা কেরামেরা, আমার নবী পাকের উম্মতিরা, হে মক্কাবাসীরা, হে মদিনাবাসীরা, আমি Abu bakar আবার ইন্তেকালের পর তোমরা কবর খুলবে না, তোমরা কবর খুলবে না, আমাকে দাফন করার জন্য সাদা কাফনটা সুন্দর করে পরিয়ে দেবে, সুন্দর করে একটু গোসলটা করিয়ে দেবে, আমার চোখে একটু শর্মা লাগিয়ে দেবে, আমার সুন্দর করে আতর গোলাপ নির্যাস দিয়ে দেবে, আমার কাপড়টা সুন্দর করে পরিয়ে দেবে, পালকিতে আমাকে শুইয়ে দেবে। ওই আপনার গ্রাম ওই পালকিতে শুইয়ে দেওয়ার পরেতে, খাটিয়ায় রেখে দেওয়ার পরেতে আমার কবরে মাজারটা ওই মাজারের কাছে নিয়ে যাবে, আমার লাশ মোবারকটা আল্লাহ নবীর মদিনার গেটের কাছে নিয়ে যাবে, মদিনার মসজিদে গেটের কাছে নিয়ে যাবে, আল্লাহ নবীর মসজিদে মনোয়ারা নববীতে আবার নবী পাক আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে ঘুমিয়ে আছে, সব আমার নবী দেখে। ও জনেরা, যুবকেরা, সোনার মানিকেরা, নবী পাক জানিয়ে দিলেন এই মাহফিলটা হলো আল্লাহ পাকের বেহেশতের বাগান, রিয়াজুল জান্নাত। আল্লাহ নবী বললেন সাহাবায়ে কেরামেরা, উম্মাত উম্মাদারিরা, আল্লাহ পাকের 8টা বেহেশতে, আল্লাহ পাকের 7টা জাহান্নাম। ও জনেরা, যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা, 7টা জাহান্নাম হিসাব অঙ্কে দেখতে গেলে গোটা পৃথিবীর মানুষ বেশিরভাগ নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইবাদত নাই, সৎ নাই, সুদখোর, ঘুষখোর, মদখোর, তাড়িখোর, অন্যায় অবিচার বেশি। হিসাব অঙ্কে আল্লাহ পাকের ইমানদারের ভাগ কম হয়। তা সত্ত্বেও আমার আল্লাহ পাক জাহান্নামের ভাগটা 7টা রেখেছেন, জান্নাতটা কেন 8টা রাখলো? ও জনেরা, যুবকেরা, সোনার মালিকেরা, আবার আল্লাহ পাক কত বড় দয়ালু দাদা, আল্লাহ পাক কত বড় রহমান, আল্লাহ পাক কত বড় গফুর রহিম। আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও বান্দা বান্দিরা, জাহান্নামের ভাগটা আমি কম রেখেছি, অথচ দুনিয়ার মানুষ জান্নাতের কামিয়াবি হলো কম, কিন্তু আমি আল্লাহ বড় দয়ালু দাতা, আমি আল্লাহ রহমান। আমার বান্দা বান্দিরা কমপক্ষে মরণের আগে আগে কমপক্ষে জানা বোঝা পরে বান্দা পাহাড় পাহাড় পরিমাণের গুনাহ করেছে, পাহাড় পরিমাণের গুনাহ করার পরেতে আল্লাহর বান্দা বান্দিরা যদি এক ফোঁটা চোখের পানি ছড়িয়ে আবার জাহান্নামের ভয় যদি কেটে দেয়, আমি আল্লাহ আমার বান্দা জাহান্নামকে হারাম করে দিয়ে আমি আল্লাহ আমার বান্দার জান্নাত ওয়াজিব করে দিলাম। আর একটু জোরে বলুন, আর একটু সবাই মিলে জোরে বলেন, নারে তাকবীর। ও জওয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, আল্লাহ নবী পাকের সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কাঁদতে লাগলেন। আবু বকর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ ও নসিহত করতে লাগলেন, সাহাবায়ে কেরামদের নিয়ে বক্তব্য রাখতে লাগলেন, নসিহত করতে লাগলেন। ও আমার সাহাবারা, আমার নবী পাকের সাহাবারা, আমার বন্ধু বান্ধবীরা, আমার ছেলেরা পুলেরা, সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমি আবু বকর, আমি দুনিয়ায় বেশি দিন বাঁচবো না, আমি আর দুনিয়ায় বেশি দিন থাকবো না। তবে তোমাদেরকে আমি বলে দাই, আমি আবু বকর আবার মরণের পর তোমরা কোথায় মাটি দেবে? আমাকে মাটি দেবে কোথায়? আমার মরণের পর তোমরা কোন জায়গায় আমাকে শুইয়ে দেবে? ও সোনার মানিকেরা, বিবিরাইটি জন যুবকেরা, কমিটির ছেলেরা, আল্লাহওয়ালা বাবাজিরা, মা ও বোনেরা, এই জলসার আল্লাহ পাকের পাকে বড় দাম, আল্লাহ পাকের দরবারে বড় মর্যাদা, বড় সম্মান। এই জলসা আল্লাহর ওলিদের দোয়া রয়েছে, ছোট হুজুর কেবলার দোয়া, মেজরা হুজুর কেবলার নেক রুহানি দোয়া, আল্লামা সাইফুদ্দিন হুজুর কেবলার হাতে তৈরি গোড়া। এই দুধ বিবির মেলা ভেঙে মৌলানা আব্দুল্লাহ গালিব সাহেবের তার মেহনতি জিহাদের বিনিময় তার নেক রুহানি দোয়া, আল্লাহর ওলিদের নেক রুহানি দোয়া। এ জলসায় যারা আসবে, এ জলসায় যারা বসে যাবে, আমার নবী বললে কিয়ামতের দিন আমার আল্লাহ পাক তাদের নামায় আমল নামায় জিহাদের সওয়াব নসিব হয়ে যাবে। জোরে বলো, নারে তাকবীর।
ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, আবু বকর সিদ্দিক সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, ছেলে পিলেদের বলতে লাগলো, আমি আবু বকর মরণের পর কোথায় মাটি দেবেন? তামাম সাহাবায়ে কেরামেরা বলতে লাগলো, ও আবু বকর সিদ্দিক, ও খলিফাতুল মুসলিমিন, আউয়াল খলিফা, আমরা সময় কথা দিলাম আপনার মাটিটা আমার বিশ্ব নবীর পাশে মাটি দিয়ে দেব। আর একটু জোরে বলুন। আবার নবী পাকের পাশেই মাটি হবে আপনার, এটাই আমরা সিদ্ধান্ত নিয়েছি। ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, বিবিরা, সোনার ভাইয়েরা, সোনার লোকেরা, আল্লাহওয়ালা বাবাজিরা, এ মাহফিলে আসতে বড় ভালো লাগে না, এখানে মরণের ভয় লাগে না, আখেরাতের ভালোবাসা মন চায় না, আল্লাহর জান্নাতের আশা হয় না। ও জোয়ানেরা, যুবকেরা, দুনিয়া দুনিয়া এটা হলো একদিন দুই দিন, এক মিনিট দু মিনিট, এর মানে হলো হিসাব অঙ্কে দেখেছি, যদি আল্লাহ পাকের হাসরের দিন হয়, আল্লাহ পাকের আখেরাতের দিন যদি হয়, 50,000 বছরে যদি একদিন হয়, দুনিয়ার দিনটা হবে হিসাব অঙ্কে এক সেকেন্ডের কম ছাড়া বেশি নয়। জোরে বলুন। আখেরাতের দিন হলো 50,000 বছরের দিন। এটাকে যদি অঙ্কে হিসাব করা যায়, আমরা 60 বছর, 70 বছর, 100 বছর, 200 বছর, 300 বছর, এই দুনিয়ার বয়স 1000, 2000, 10,000, 20,000 বয়স যাই হোক না কেন, হিসাব অঙ্কে আখেরাতের দিনের সঙ্গে হিসাব করলে বর্তমান দুনিয়াটার সময় হলো এক সেকেন্ডের কম ছাড়া বেশি নয়। একটু আসতে বলুন, আরে সবাই মিলে বলুন। আবু বকর সিদ্দিক বলতে লাগলো, আমাকে তোমরা মাটি দেবে বিশ্ব নবীর পাশে কোন হিসাবে? আবার নবী কি বলেছে? আমি আবু বকর মারা গেলে আবার মাটিটা আমার নবীর পাশেই দেবে। ও জোয়ানেরা, যুবকেরা, কোন ব্যক্তিত্ব ব্যাপারে, কোন মশলা, কোন ফতোয়ায়, কার কাছে জেনেছো শুনেছো আমি আবু বকর আমার ইন্তেকালের পর আবার নবীর কাছে তোমরা মাটি দেবে? না না না, ও ও জোয়ানেরা, যুবকেরা, মুড়ির মোতাগিরিরা, ও ভক্তগণেরা, আল্লাহ নবীর উম্মাত উম্মাদানিরা, আল্লাহ নবীর সাহাবায়ে কেরামেরা, ও মদিনাবাসীরা, ও মক্কাবাসীরা, শুনে নাও, আমি Abu bakar যখন ইন্তেকাল করব, আবার ইন্তেকালের পর আমাকে সুন্দর করে তোমরা গোসল দেবে, সুন্দর করে শর্মাটা লাগিয়ে দেবে, সুন্দর করে আমাকে আতরটা লাগিয়ে দেবে, সুন্দর করে গোলাপ পানিটা লাগিয়ে দেবে, সুন্দর করে ভালো কাফনটা পরিয়ে দেবে। ও জওয়ানেরা, যুবকেরা, আমার সন্তানাদিরা, আমার সাহাবা কেরামেরা, আমার নবী পাকের উম্মতিরা, হে মক্কাবাসীরা, হে মদিনাবাসীরা, আমি Abu bakar আবার ইন্তেকালের পর তোমরা কবর খুলবে না, তোমরা কবর খুলবে না, আমাকে দাফন করার জন্য সাদা কাফনটা সুন্দর করে পরিয়ে দেবে, সুন্দর করে একটু গোসলটা করিয়ে দেবে, আমার চোখে একটু শর্মা লাগিয়ে দেবে, আমার সুন্দর করে আতর গোলাপ নির্যাস দিয়ে দেবে, আমার কাপড়টা সুন্দর করে পরিয়ে দেবে, পালকিতে আমাকে শুইয়ে দেবে। ওই আপনার গ্রাম ওই পালকিতে শুইয়ে দেওয়ার পরেতে, খাটিয়ায় রেখে দেওয়ার পরেতে আমার কবরে মাজারটা ওই মাজারের কাছে নিয়ে যাবে, আমার লাশ মোবারকটা আল্লাহ নবীর মদিনার গেটের কাছে নিয়ে যাবে, মদিনার মসজিদে গেটের কাছে নিয়ে যাবে, আল্লাহ নবীর মসজিদে মনোয়ারা নববীতে আবার নবী পাক আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে ঘুমিয়ে আছে। সব আমার নবী দেখেন, আমার নবী সব বুঝতে পারে, আমার নবী সব জানতে পারে, আমার নবী দয়ার নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী হায়াতুল নবী, আমার নবী নূরু নবী, আমার নবী প্রেমীর নবী, আমার নবী ভালোবাসার নবী। যে ব্যক্তি নবীর হয়ে যাবে, নবীর মাজারে যাবে, সালাম দেবে, সালামের জবাব দেবে, আমার নবী জিয়ারত করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। আরেকটু জোরে বলুন। ও সাহাবায়ে কেরামেরা, উম্মাত উম্মাদানিরা, হাবিব রাসূলুল্লাহ, হাবিব রাসূলুল্লাহ সাহাবা হতভাগা Abu bakar, আমার জীবনে কত গুনাহ, কত অন্যায়, কত পাপ আমি কি জানি না করেছি, আমার আল্লাহই জানে। ও সাহাবায়ে কেরামেরা, আমার নবী পাক অনুমতি দেয়নি, পারমিশন দেয়নি, আমার নবীর মাজারের কাছে কেমন করে তোমরা কবরটা দেবে, মদিনার মসজিদের গেটে যাবে, আবার নবীর মাজারের কাছে দাঁড়িয়ে যাবে, আমার নবীকে সম্বোধন করে বলবে, হে বাবা, হে মদিনা বুলবুল, হে বিশ্ব নবী, হে দয়ার নবী, সোনার নবী, নূর নবী, বিশ্ব নবী, আপনার কাছে আপনার সাহাবা আবু বাকারকে হাজির করেছি। আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা। এসেছি আকাশ তলে, আবার ফিরে যাব। সময় হইলে আজরাইলের ডাকের ইশারা পাব। হায়াত যেদিন ফুরিয়ে যাবে, মিটিবে সকল আশা। একাই আমায় যেতে হবে সে ছেড়ে সুখের বাসা। ওরে ভোলা মন ভুলো না কখন, দুদিনে ফেরে পড়ে কবরের মাঝে যেতে হবে তোকে অজানা দেশেতে চলে। কবরের মাঝে পচে গলে যাবে, কবরের মাঝে পচে গলে যাবে, পোকামাকড়েতে খাবে। সোনারি বদন রাখিয়া যতন, সোনারি বদন রাখিয়া যতন, রেখেছ দুনিয়ার পরে। কবরের মাঝে পচে গলে যাবে, পোকামাকড়েতে খাবে। কবরের মাঝে শুয়াইয়ে দেবে, কবরের মাঝে শুয়াইয়ে দেবে, থাকবে না কেউ কাছে। মন কারণে কি এসে করিবে সওয়াল, জবাব দিবে কিসে? নবীরি তরিকা খোদারি হুকুম, নবীরি তরিকা খোদারি হুকুম, থাকে যদি তোমার ভিতরে, খোদারি তরফ হইতে তোমার জবাব মিলে যাবে। জোরে বলুন, আরে জোরে বলুন। ওরে ভোলা মন ভুলো না কখন, দিনের ফেরে পড়ে দুদিনের জিন্দেগি করে গো বেন্দেগি, হইবে তোমার সাথী জেরে। কবরের মাঝে পচে গলে যাবে, কবরের মাঝে পচে গলে যাবে, পোকামাকড়েতে খাবে। সোনারি বদন করিয়া যতন রেখেছ দুনিয়ার পরে। আল্লাহ হুম্মা। ও জওয়ানিরা, যুবকেরা, আল্লাহ নবী সাহাবা আবু বকর, আল্লাহ নবী সাহাবা আবু বকর সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলো, বাবা আমাকে সুন্দর করে কাপড়টা পরিধান করিয়ে নিও, আল্লাহ নবীর মাজারের কাছে দাঁড়িয়ে যাবে। আল্লাহ নবীকে সম্বোধন করে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এমন একজন ব্যক্তি এনেছি দুনিয়ার কোনো সাথী নয়, এটা হলো বিশ্ব নবীর সাথী আবু বকর। এই জোরে বলো, নারে তাকবীর। দুনিয়ার অন্য কোনো সাথী নয়, দুনিয়ায় অন্য কারোর বন্ধু নয়, অন্য কারোর ভাই নয়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যেদিন আপনার সঙ্গে কেউ ছিল না, যেদিন আপনার সাথী হয়ে কেউ ছিল না, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই আপনার 12 বছর বয়সের সাথী, যেদিন আপনি আবু বাকারের সাথী হয়েছিলেন, মাত্র আবু বাকারের ছিল 12 বছর, আপনার ছিল তখন 10 বছর। ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি 40টা বছর হয়ে গেল, আল্লাহ পাকের তরফ থেকে নবুয়াত পেয়ে গেলেন, আল্লাহ পাক আপনাকে নবুয়াত দিল। এই নবুয়াত পাওয়ার বিনিময় ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি আবু বাকারকে বলেছিলেন, আবু বাকার, আমি আজকে আমি তোমাকে নবুয়াতের দাওয়াত দিয়ে দিলাম। একটু জোরে বলো, আমি নবী হয়েছি।
চুপ করো, ওয়াজ শুনতেছি, ওয়াজ শোনো। ছেলে পিলে আদর করে বাড়ি করো সবসময়, জলে জঙ্গলে ঘাটে মাঠে নামাজ রোজা হজ যাকাত সব জায়গায় আমোদ। বাড়ি আদর করো গে, যত খাবান খাওয়াও গে, এখানে আবদার কেন? এখানে জলসার ময়দান। দরুদ শরীফ আল্লাহুম্মা। ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, আল্লাহ নবী সাহাবা আবু বকর বলেছিলেন, সবাই কেরামেরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি নবুয়াত পেয়েছিলেন, আপনি আবু বকরকে ডেকে বলেছিলেন, আবু বকর আমি নবুয়াত পেয়েছি, আমি নবী হয়েছি, আমাকে তুমি নবী বলে মেনে নাও। সেদিন আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি নবী বলে মানতে পারলাম না, আপনাকে আমি নবী বলে মানিনি। আবু বকরের কথা শুনে আমার নবী বললেন, আবু বকর, একই কথা তুমি শোনালে, এ এমন কথা কেন তুমি আমাকে শোনালে? ও আবু বকর, তুমি আমার সঙ্গীর আর ভালোবাসার বন্ধু, তোমার মতো বন্ধু আমি দুনিয়ায় পাইনি, আর দুনিয়ায় পাবো না। আবু বকর, তুমি এমন কথা কেন শোনালে? আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেয়াদবিটা মাফ করে দেবেন, আমার বেয়াদবি ক্ষমা করবেন। আমি আবু বকর আপনাকে এখনই নবী বলে এই জন্য করে মেনে নিতে পারলাম না। আমি আবু বকর যখন আপনার সঙ্গে 10 বছর বয়সে বন্ধুত্ব স্থাপন করি, 40টা বছর আর 30 বছর আপনার সঙ্গের সাথী হয়ে চলেছি। আমি সেই 10 বছর বয়সে আমি আবু বকর আমার নবীকে নবী বলে মেনে নিয়েছি। জোরে বলতে পারেন না? আরো জোরে বলেন না। আপনি এখন নবী হয়েছেন, আমি নবী বলে নতুন করে নবী মানব তা নয়। আপনার নবুয়াতটাকে আলামত পেয়েছি, আপনার নবুয়াতের আলামত বুঝতে পেরেছি। আপনি বিশ্ব নবী, বিশ্ব হাবিব, আপনি আমিন, আপনি আমানতদার, আপনি হলেন আল আমিন, আমানতদারী, আপনি হলেন মহানবী, বিশ্ব নবী, বিশ্ব রসুল। আমি আপনাকে সেই 10 বছর বয়সে বন্ধুত্ব করে নিয়ে আমি আবু বকর তখনই আপনাকে চিনে নিয়েছি। বিশ্ব নবী যদি হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইনি হবেন আমার বিশ্ব নবী। জোরে বলুন, আর একটু জোরে বলুন। অসুবিধা হচ্ছে বাবু? এই বাবু অসুবিধা হচ্ছে? একটু জোরে শরীফ আল্লাহুম্মা।
আল্লাহ নবী সাহাবা Abu bakar সিদ্দিকের লাশ মোবারক আল্লাহ নবীর মাজারের সম্মুখে নিয়ে সাহাবায়ে কেরামেরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী সেদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নবী বলে আমি মেনে নিয়েছি 10 বছর বয়স থেকে। সাহাবায়ে কেরামেরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এমন একটা বন্ধুর লাশ মোবারক, এমন একটা বন্ধুর লাশ পবিত্র মোবারক আপনার কবরের কাছে, আপনার মাজারের সামনে এনে রেখে দিলাম। সেই দিনে জীবনের প্রথম আপনার নবুয়াতের নবী বলে স্বীকার করেছিল। শুধু তাই না, আপনার নবুয়াতের নবুয়াত স্বীকার করেছিল, মেরাজকে স্বীকার করেছিলেন, গারে সুরে গিয়ে 3 দিন আপনার সঙ্গে ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইসলামের সর্বপ্রথমে ইসলাম যদি কবুল করতে হয় বয়স্ক মুরব্বীদের ভিতরে সর্বপ্রথমে আপনার প্রিয়তম সাহাবা হযরত আবু বকর।
আর একটু জোরে বলুন। সেই আবু বাকারকে এনেছি।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যে আবু বকরের কথা আপনি বলেছেন, তামাম বিশ্ববাসীর নাকি যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের নাকি যদি আর এক পাল্লায় রাখা হয়, রাসূলুল্লাহ সেদিন বলেছেন আবু বকরের নাকি পাল্লাটা ভারী হয়ে যাবে।
আপনি বলেছেন। যেদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশে যত তারকা আছে এত তারকা পরিমাণের নেকি আল্লাহ কাউকে রেখেছে কি? সেদিন আপনি বলেছিলেন, আম্মাজান আয়েশাকে বলেছিলেন, আয়েশা, এতগুলো পরিমাণের তারকা আল্লাহ ওমর ফারুককে দান করেছে। জোরে বলুন। সেদিন আপনি মনটা খারাপ করেছিলেন। আয়েশা মনে করলেন আমার আব্বার কথা বলেনি, ওমরের কথা বলেছে, তাহলে আমার আব্বার চাইতে ওমর ফারুকের নেকি বেশি।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সোনা নবী, দয়াল নবী রহমাতুল লিল আলামিন শাফিল মুজনাবিন, আপনি সেদিন বলেছিলেন, ও বিবি আয়েশা, তোমার আব্বার নেকিটা কম, তুমি মনে করে মনটা খারাপ করেছো। না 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 না, ও বিবি আয়েশা, হযরত ওমরের নেকি আকাশের তারকার নাই এত নেকি ওমরের আছে, তোমার আব্বা আবু বকর একটা নেকির সমতুল্য।
জোরে বলুন, আবু বকরের একটা নেকি। আব্বা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন মনটা খুশি হয়েছিলেন।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সোনার নবী নবী রহমাতুল লিল আলামিন শাফিল মুজনাবি, হুজুর বেয়াদবি মাফ করবে। সেই সিদ্দিক আকবর আবু বকরকে এনেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যেদিন মেরাজ শরীফে গেলেন, মেরাজ শরীফে দামার বিনিময় তামাম ইমামদের তামাম নবীদের ইমামতি করে আপনি নামাজ পড়িয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মসজিদে নববী বাইতুল মুকাদ্দাসে তামাম আম্বিয়াদের রুহের ইমামতি করে নামাজ পড়ালেন। নামাজ পড়ার পরেতে ওই মসজিদে বাইতুল মুকাদ্দাসের ভিতর দিয়ে একটা খুশবু পেয়েছিলেন, এই খুশবুটা হলো আল্লাহ পাকের জান্নাতি খুশবু। জোরে বলুন।
নবী সেদিন জিজ্ঞেস করেছিলেন জিবরাইল আলাইহিস সালামকে, বলো জিবরাইল, এই যে খুশবুটা, এই খুশবুটা কিসের?
ও জওয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, সেদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ খুশবুটা অন্য কোনো খুশবু না, বাইতুল মুকাদ্দাসের অপার সাইডে একটা কবর আছে, ওই কবরে তিনটে মাইয়েদের কবর একই কবরই আছে, তিনজনের কবর একই সঙ্গে একই কবরে তিনজনের দাফন করা আছে। ওই কবরের ভিতরতে একটা খুশবু আছে, ওই খুশবুটা জান্নাতি খুশবু, কিয়ামত পর্যন্ত ওই খুশবুটা জান্নাতি মেশকাম্বারের খুশবু হয়ে থাকিবে। জোরে বলো।
আল্লাহ নবী বললেন, কেন এই খুশবুটা এমন করে থাকবে কেন?
খুব বিস্তারিত আলোচনা ঘটনা, অত বড় আমি বলার সময় পাবো না রে সোনা, হয়তো মনে হয় 8টা পর্যন্ত সময়, আমি বিস্তারিত আলোচনা শেষ করতে পারবো না। প্রসঙ্গে এসে গেল তাই বলতে চাই।